হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আর একটা খুব সুন্দর ডিজাইনের পিঠে নিয়ে। আশা করি আজকের এই পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি সিরিঞ্জ দিয়ে খুব সিম্পলভাবে একটা পিঠের ডিজাইন করে তোমাদেরকে দেখাবো। তোমরা ছোট বড় যে কেউ একবার দেখলে এই পিঠের ডিজাইনটা করে নিতে পারবে। নতুন একটা পিঠের ডিজাইন আতপ চালের গুঁড়ি দিয়ে আজকে আমি এই পিঠের ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে সেদ্ধ চালের গুঁড়ি, আটা, ময়দা যে কোনো গুঁড়ি দিয়ে এই পিঠের ডিজাইনটা করতে পারবে। আমি কঠিন কঠিন পিঠের ডিজাইন একদম সহজভাবে তোমাদের জন্য নিয়ে আসি, যাতে করে তোমরা একদম সহজে শিখে নিতে পারো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়ি। এখানে আমি শুকনো চালের গুঁড়িটা নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে চালের গুঁড়িটাকে গলে নিলাম আর চুলোতে বসিয়ে দিলাম। চুলোর আঁচটাকে একদম লোতে রেখে অনবরত নেড়ে পিঠের জন্য ডোটা রেডি করে নিলাম। আমি যখন চালের গুঁড়ির মধ্যে পানিটা অ্যাড করেছিলাম, স্বাদ মতন লবণ দিয়েছি, কারণ লবণ ছাড়া পিঠেটা খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, চুলো থেকে নামিয়ে ডোটাকে হালকা ঠান্ডা করে নিলাম। এরপর হাত দিয়ে মাখিয়ে একদম তুলোর মতো করে নিলাম। তোমরা যদি এই সহজ পদ্ধতিতে সিরিঞ্জ পিঠা তৈরি করো তাহলে একদম সহজে অনেকগুলো পিঠে তৈরি করতে পারবে। ডোটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলে সিরিঞ্জের ভেতর একদম আটকাবে না, সহজে পিঠেগুলো বানানো যাবে। ডোটাকে ভালো করে হাত দিয়ে মাখানোর পর ভাগ করে নিলাম সমান করে। আমি এখানে তিনটা কালার করে এই পিঠেগুলো রেডি করব। প্রথমে আমি অরেঞ্জ কালারটা দিয়ে তোমাদেরকে একটা পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা সাদা পেপার নিয়ে নিলাম, এর মধ্যে চার কোণ করে একটা সিম্পল ডিজাইন এঁকে নিলাম। এরপর এর উপর একটা প্লাস্টিকের পেপার রেখে ডিজাইনটা আমি করে নিচ্ছি। পিঠের মাঝখানের ডিজাইনটা আমি মন থেকে করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি এরকম ডিজাইন এঁকে পিঠে তৈরি করো তাহলে সুন্দর সুন্দর পিঠে তৈরি করতে পারবে। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা এই পিঠের সিম্পল ডিজাইনটা ঘরেতে একবার ট্রাই করবে। যখন পিঠেগুলো বানানো হয় খুবই সুন্দর হয়। তোমরা এরকম সুন্দর সুন্দর ডিজাইনের পিঠে তৈরি করে ভালো করে শুকিয়ে বছর জুড়ে রেখে খেতে পারবে, একদম নষ্ট হবে না। শুধু চালের গুঁড়া দিয়ে এই পিঠেগুলো তৈরি করা যায় তা নয়, আটা, ময়দা, সুজি, সাবুদানা দিয়েও তোমরা এরকম সুন্দর সুন্দর ডিজাইন করে পিঠে তৈরি করতে পারবে। আমি এখানে পিঠেগুলো নর্মাল চালের গুঁড়ির যে হোয়াইট কালার, ইয়েলো কালার আর অরেঞ্জ কালারটা দিয়ে পিঠেগুলো রেডি করেছি। তোমরা চাইলে নর্মাল কালার ছাড়া রেডি করতে পারো।
আবার কালার দিয়েও রেডি করতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো করে এই পিঠেগুলো রেডি করবে, দেখবে খুবই ভালো লাগে। যেমন দেখতে ভালো লাগে, খেতেও দারুণ স্বাদের হয়। আজকে আমি তোমাদেরকে একটা ডিজাইন করে সবগুলো পিঠে রেডি করে দেখাবো। এক এক করে আমি কয়েকটা পিঠে তোমাদেরকে রেডি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকম করে আমি বাকি সবগুলো পিঠে রেডি করব। তোমরা যদি এই পিঠের ডিজাইনটা করো তাহলে পিঠের সবটা ডিজাইন শেষ করার পর সাইডের চৌকো শেপের ডিজাইনটা তোমরা ডবল করে দেবে, দেখবে তখন পিঠেটা খুবই সুন্দর লাগবে, একদম ফুটে উঠবে। আমার চ্যানেলের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের এরকম অনেক পিঠা আছে, তোমরা যদি চাও, যারা আমার নতুন বন্ধু আছো, আমার রেসিপিগুলো দেখছো, প্লিজ তোমরা একবার ঘুরে আসবে, তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এক এক করে আমি সবগুলো পিঠে একই ডিজাইন করে রেডি করে নিলাম। দেখো পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এখন পিঠেগুলোকে স্টিম করতে হবে। এখানে আমি সামান্য পরিমাণ চালের গুঁড়ি দিয়ে অনেকগুলো পিঠে রেডি করেছি। এরকম কালারিং করে পিঠে তৈরি করলে খুবই সুন্দর লাগে দেখতে। যখন স্টিম করা হয়, স্টিম করার পর শুকানোর পর আরও সুন্দর লাগে। একটা পিঠে আমি তোমাদেরকে একদম কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখো ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। এইবার পিঠেগুলোকে স্টিম করার জন্য স্টিমারের ভেতর সেট করে নিয়ে নিলাম। উপর দিয়ে ঢাকনা দিয়ে চুলোর মধ্যে বসিয়ে এক থেকে দু মিনিট রাখলে স্টিম হয়ে যাবে। দেখো বন্ধুরা, ঢাকনা দিয়ে দু মিনিট স্টিম করার পর পিঠাটা স্টিম হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার নামিয়ে হালকা ঠান্ডা করে পেপার থেকে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, স্টিমার থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে একটা পিঠে আমি তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠাটা স্টিম করার পর কতটা সুন্দর হয়েছে। ঠিক একই রকম করে আমি সবগুলো পিঠে স্টিম করে নামিয়ে হালকা ঠান্ডা করে এরপর পেপার থেকে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এক এক করে আমি সবগুলো পিঠে স্টিম করে নিলাম। হালকা ঠান্ডা হওয়ার পর পিঠেগুলোকে পেপার থেকে ছাড়াবো। তোমাদেরকে বলি, সঙ্গে সঙ্গে নামিয়ে পিঠেগুলো পেপার থেকে ছাড়াবে না, একটুখানি যখন পিঠাটা ঠান্ডা হবে তখনই ছাড়াবে। তখন দেখবে একদম হাত দিয়ে টেনে টেনে উঠাতে হয় না, সহজে পিঠেটা উঠে আসে। দেখো বন্ধুরা, পিঠেগুলো আমি পেপার থেকে ছাড়িয়ে নিলাম, দেখতে কতটা সুন্দর লাগছে। এইবার সবগুলো পিঠে রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে শুকিয়ে নেব।
দেখো বন্ধুরা, রোদ্রুতে দিয়ে শুকানোর পর পিঠের সাইজটা অনেকটা ছোটো হয়ে গেছে, কিন্তু যখন তেলের উপর দেওয়া হবে একদম মোটা মোটা ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই সুন্দর ডিজাইনের সহজ রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।